কিছু কিছু সময় কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক শেষ করে দেয়াই ভালো। এটা কিন্তু আপনার অহংকার বোধ থেকে নয়, আপনার নিজের আত্মসম্মান রক্ষার জন্য। সম্পর্ক ছেড়ে আসা সেই মানুষগুলো হয়তোবা আপনার কষ্টের কারণ হতে পারে, কিন্তু আত্মসম্মান ছাড়া কিছুতেই ভালোভাবে বাঁচতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকালের নাস্তার পরে থেকে শুরু করেছি। সকালে যে নাস্তা বানিয়েছি চুলাটা একটু ময়লা হয়ে গেছে, তো ময়লা চুলাতে কিন্তু রান্না করতে ভালো লাগে না। দুপুরের রান্নার আগেই চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। নর্মালি চুলাটা কিন্তু প্রতিদিন একবার ক্লিন করা হয়, সেটা হচ্ছে দুপুরের রান্নাটা শেষ হয়ে যাবার পর। আমি যেহেতু প্রায় সময়ই দুপুরের রান্না আর রাতের রান্নাটা একবারেই করে ফেলি, তো রাতের বেলা আমার প্রতিদিন কিন্তু রান্নার ঝামেলা খুব একটা থাকে না। অনেক সময় দেখাচ্ছে যে সন্ধ্যাবেলা কোনো নাস্তা বানাতে গিয়ে চুলাটা একটু অপরিষ্কার হলো, বা রাতে খাবার টাবার গরম করতে গিয়েও যদি কোনো সময় একটু পড়ে যায়, তখন কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগে চুলাটা পরিষ্কার করে নেই। সকালবেলাতে এমনি একটু ভাগদৌড়ের মধ্যে থাকতে হয়, তো সেখানে চুলা পরিষ্কার করে তারপরে রান্না করতে যাওয়া সেটা আমার কাছে একটু ঝামেলার, তো সেই জন্যই রাতের বেলা চুলাটা পরিষ্কার করে রাখি। ঘরের কাজ যতটুকু গুছিয়ে রাখা যায় ঠিক ততটুকুই কিন্তু পরের দিন আয়েশ নিয়ে আসে। আমরা মেয়েরা কিন্তু মাথার মধ্যে কাজ নিয়ে খুব একটা বসে থাকতে পারি না, মনের মধ্যে একেবারেই শান্তি লাগে না, কারণ ঘুরে ফিরে সেই কাজগুলো কিন্তু আমাদেরই শেষ করতে হয়। এই যেমন আমার কিচেনের জারগুলো খুব ময়লা হয়েছে, তো এগুলোই আমার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। মাথার ভেতরে যখন ঢুকে যায় যে এই কাজটা আমাকে করতেই হবে, সেই কাজটা যতক্ষণ পর্যন্ত না করব ততক্ষণ পর্যন্ত মনে একেবারেই শান্তি পাই না। সংসারের জিনিস কেনাকাটা কখনো শেষ হবে না। এই যে টুকটাক সবসময় কিনতেই থাকি, তারপরও এটা সেটা দেখে মনে হয় আরও কিনি, তো কিনে তো নিয়ে আসি, কিনে আনার পর সেই জিনিসগুলোর কিন্তু যত্ন নিতে হয়। দুপুরের রান্নার সময় হয়ে গেলে বা রান্না করার পরে ঘরের যে বাড়তি কাজগুলো এগুলো কিন্তু ঠিকঠাক মতো করা হয় না, অনেক সময় অলসতা লাগে। দুপুরের রান্না শেষ করার আগে জারগুলো গরম পানি আর ভিম লিকুইড দিয়ে এখানে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আমার গত কয়েকটা ভিডিওতে আমার কিচেনের এই নতুন কড়াইটা নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল। তাদের মধ্যে শাম্মী জোহরা খান আইডি থেকে আপু আমাকে মেসেঞ্জারেও নক দিয়েছেন যে কড়াইটা সম্পর্কে যেন ডিটেলস বলে দেই, কোন ব্র্যান্ড, প্রাইস কত, কোথা থেকে নিয়েছি, রান্না করতে গেলে পোড়া লেগে যায় কিনা, এরকম অনেক প্রশ্ন ছিল। তো অ্যালুমিনিয়ামের এই কড়াইগুলো কিন্তু রান্নার আগে ভালো মতো সিজলিং করে নিতে হয়। কড়াইটা রান্নার উপযোগী হয়েছে কিনা সেটা বোঝার জন্য এরকম পানি ছিটা দিয়ে দেখতে হয় যে পানিগুলো যদি পারদের মতো দলতে থাকে তাহলে কিন্তু এটা প্রপার হিটে থাকে রান্না করার জন্য। তো রান্না করার আগে কড়াইটা যদি একটু সুন্দর মতো সিজলিং করে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইগুলোতে পোড়া লাগে না। আর এই কড়াইটা কিয়াম ব্র্যান্ডের, এটার দাম নিয়েছিল সম্ভবত নয়শো পঞ্চাশ টাকা। আর এটা আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছিলাম। আমি চিন্তা করেছি আস্তে আস্তে নন স্টিল থেকে বের হয়ে আসব। নন স্টিল কিন্তু আসলে রেগুলার ইউজের জন্য নয়, অ্যালুমিনিয়ামের এই কড়াইগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য আসলেই ভালো, কারণ এগুলো খুব সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করে নেওয়া যায়। নন স্টিলের মতো এত পদুকি মার্কা না আর কি। যারা আমার মতো হেল্পিং হ্যান্ড সাথে নিয়ে কাজ করেন তাদের জন্য আমি বলবো এটা একটা বেস্ট অপশন। গতকাল তো আমার কাজের খালা আমার একেবারে সর্বনাশের মাথায় বাড়ি দিয়েছে। আমার যে রুটি ছেঁকার নন স্টিলের তাওয়াটা সেটা কিন্তু সে ঘষে মেজে একেবারে সাদা করে দিয়েছে। যদিও তাকে সেটা আমি পরিষ্কার করতে বলিনি, কারণ নন স্টিলের জিনিসপত্র বেশিরভাগ আমি পরিষ্কার করি। আমার প্রতি খুব মায়া দেখিয়ে সর্বনাশের মাথায় বাড়ি দিয়ে দিয়েছে। তো যাই হোক, একটা চুলাতে আমি করলা আর আলু দিয়ে মলা মাছের ঝোল করছি, আর আরেকটা চুলাতে আমি প্রেশার কুকারে কয়েকটা কাঁকরোল সিদ্ধ দিচ্ছি। ডিমগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি। আমার গত ভিডিওতে খাবলা খাবলা ডিম উঠে যাওয়ার কারণে আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর টিপস দিয়েছেন, যদিও নতুন ডিমের ক্ষেত্রে কোনো টিপসই খাটে না। রান্নার পাশাপাশি জারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এইদিকে কিন্তু দুই দিন থেকে প্রচুর রকম গরম পড়েছে। তো রান্নাঘরে রান্না করতে ঢুকলে আমার কাছে মনে হয় কিভাবে তাড়াতাড়ি রান্না করে বের হওয়া যায়। মনে চায় দুইটা তিনটা চুলাতে একসাথে রান্না বসিয়ে দিয়ে রান্নাটা শেষ করে ফেলি। তো যে পরিমাণ গরম পড়েছে চিন্তা করলাম যে রান্নাটা শেষ করে এই জারগুলো যদি পরিষ্কার করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আবার ওইদিকে রান্নার পর মেয়েকে গোসল করাতে হবে, খাওয়াতে হবে। রান্নার ফাঁকে ফাঁকে জারটা যদি পরিষ্কার করে নেই তাহলে সময় অনেকটাই বেঁচে যাবে। সোনিয়া খানম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তোমার এই জমিদারি আরামদায়ক লাইফস্টাইলের কথা শুনে খুবই ভালো লাগলো। সব সময় দোয়া করি এরকমই হাসি খুশি থেকো, ভালো থেকো আপু, ভালোবাসা নিও। তো সোনিয়া আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে বিয়ের আগে প্রত্যেকটা মেয়েই জমিদারি লাইফস্টাইল লিড করে, তো বিয়ের পর আর সেই জমিদারিটা থাকে না, তারা হয়ে যায় জমিদারের বউ। সারাদিন ঘরের এত এত কাজ করার পরেও আমাদের এই কাজকর্মগুলো সেই জমিদারদের কিন্তু চোখে পড়ে না। পনেরো বিশ জন মানুষের জন্য রান্না করার পর থালাবাটিগুলো কিন্তু ধুতে অলসতা করলে চলে না। আর এই যে জমিদারগুলো অফিস থেকে বাসায় এসে তারা এক গ্লাস পানিও ঢেলে খেতে পারে না, তাদের নাকি টায়ার্ড লাগে। তো কোনো আপুরা মনে মনে কষ্ট নেবেন না, আমার মতো সবসময় মনকে সান্ত্বনা দেবেন যে হাজব্যান্ডের জমিদারি রক্ষা করতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তো যাই হোক, এখানে করলা আর আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। আলুর তরকারিটা কিন্তু চুলার উপরে রেখে দিলে ঝোলটা অনেক সময় টেনে যায়, সেই জন্য বেড়ে নিলাম। করলা ভাজিটা আমার সবসময় খুব পছন্দের ছিল, কিন্তু করলার তরকারি কখনো খেতে পারবো এটা আসলে কোনো সময় চিন্তাও করতে পারিনি। তো এরকম আসলে অনেক খাবার আছে যেগুলো বিয়ের পর খাবার অভ্যাস অনেক চেঞ্জ হয়েছে, যেগুলো আগে একেবারে পছন্দই করতাম না সেগুলো এখন নিজে রান্না করে খাই। তো এখানে আমি হচ্ছে ডিম রান্না করব। এমনিতে ডিম বুটের ডাল দিয়ে রান্না করা হয়েছে, কিন্তু কোনো সময় মুগ ডাল দিয়ে ডিম রান্না করিনি। আজকে মুগ ডাল দিয়ে ডিমটা রান্না করব। কিছু কিছু জার খালি হয়েছিল আর কিছু কিছু জার এগুলোর ভিতরে জিনিসপত্র রয়ে গেছে। আগে দেখা যেত যে অন্তত পনেরো দিনে একদিন এই জিনিসগুলো গরম পানি দিয়ে ধোয়া হতো। এখন দেখাচ্ছে যে দুই একদিন পর পরই জারগুলো মোছা হয়, কিন্তু সেইভাবে ধোয়া হয় না। আসলে সাংসারিক ব্যস্ততা বলেন বা এই যে ভিডিওর কাজ বলেন, দিন যাচ্ছে এগুলোর চাপ মনে হয় অনেকটাই বেড়ে যাচ্ছে। আমরা যেহেতু মানুষ, আমরা কিন্তু মেশিন নই। তো সংসারের আরও কিন্তু অনেক কাজ থাকে, রান্নাবাড়ি থাকে, বাচ্চাকে সময় দিতে হয়, হাজব্যান্ডকে সময় দিতে হয়, আবার ভিডিও করার চাকরি তো আছে। মাঝে মাঝে জিনিসগুলোকে ব্যালেন্স করতে পারি না, অনেকটাই তালগোল পাকিয়ে যায়। তো ভেবেছি আজকে আর তালগোল পাকালে চলবে না, জারগুলো আমাকে পরিষ্কার করতেই হবে। ভিডিও শুরুতেই বলেছিলাম কাঁকরোল সিদ্ধ করেছি, আজকে ভাইরাল সেই কাঁকরোলের ভর্তা বানাবো। তো এর আগেও কিন্তু একদিন আমার বানিয়ে খাওয়া হয়েছে, আমার কাছে বেশ মজা লেগেছে। আমাদের শাহিনুর সিদ্দিকা বুবু, আমাদের মারিয়াস লাইফ স্টাইলের মারিয়া আপু এত সুন্দর করে কাঁকরোলের ভর্তা বানিয়েছেন, আসলে দেখে লোভ সামলাতে পারিনি। যারা ভর্তা পছন্দ করেন আমার কাছে মনে হয় ভর্তা মাখা দেখলেই তাদের লোভ লেগে যায়। তো কাঁকরোলগুলো সেদ্ধ করে নিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, আর সর্ষের তেলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এই কাঁকরোলগুলো এখন আমি একটু ভেজে নেব। কাঁকরোলের এই ভর্তাটা কিন্তু না ভেজে নিয়েও করা যায়, সেটাও ভালো লাগে, কিন্তু ভেজে যখন ভর্তাটা করা হয় তখন কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ এই সব জিনিসের পরিমাণ একটু বেশি বেশি দিতে হয়। তো এভাবে কাঁকরোল ভর্তা করতে করতে আমার কিন্তু আরও একটা রেসিপি মাথায় খেলছিল, সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করব।
তো যারা এখন পর্যন্ত কাঁকরোলের ভর্তা করে খাননি তারা কিন্তু খেতে পারেন, আসলেই কিন্তু খুব মজা হয়। তো এই দিকে হচ্ছে আমার মুগ ডালটা ফুটে উঠেছে আর আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। দুইটা ডিম মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর একটা ডিম কিন্তু আমি আস্ত রেখেছি, এটা আমার আম্মাজানের জন্য। এইদিকে কাঁকরোল ভর্তাটাও হয়ে গেছে। তো কাঁকরোল ভর্তাটা আরেকটু মজা করার জন্য আমি উপর দিয়ে সামান্য একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। তো যারা কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু না দিলেও চলবে। তো আসলে কাঁচা পেঁয়াজটা পার্সোনালি আমারও পছন্দ না, কিন্তু ভর্তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিলে আমার খেতে ভালো লাগে। আর এইদিকে আমার ডিম রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু বাগার দিয়ে দিচ্ছি। লতাস লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আমার প্রিয় মিষ্টি শিশির আপু, কেমন আছো আপু? তোমার ভিডিও সবসময় আমার অনেক ভালো লাগে। আমি একেবারে মনের চোখ দিয়ে পর্যবেক্ষণ করে তোমার ভিডিও দেখি এবং অনেক কিছু শিখতে পারি। তুমি কিভাবে সবসময় এত গুছিয়ে কথা বলো আপু, তোমার ভিডিও সবসময় অপেক্ষায় থাকি। তো লতা আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো লতা আপু কিন্তু নতুন হলেও খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও দেয়। নতুনদের কাজ কিন্তু খুব একটা গোছানো থাকে না, কারণ শিখতেই অনেকটা সময় লেগে যায়। তো সেই জায়গা থেকে লতা আপুর ভিডিওগুলো কিন্তু আমার ভীষণ রকম ভালো লাগে। জারগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে, এখন স্পাইস জারের যে বক্সটা এটা ক্লিন করে নিচ্ছি। রুকাইয়া ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন এই স্পাইস জারে কয়টা জার আছে। এই স্পাইস জারগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়। তো আমার এটার মধ্যে বিশটা জার ছিল, এটা কিন্তু ষোলো পিসেরও হয়। কিচেনের এই জানালাটা দিয়ে যেহেতু সামান্য একটু রোদ আসে, তো এটার উপরে যেহেতু কাঠ লাগানো, তো সেই জন্য এগুলো এখানে শুকাতে দেব। কিচেনের এই সবগুলো জার ক্লিন করে নিতে আমার কিন্তু বেশ অনেকটা সময় লেগেছিল, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় কাজ করেছি, একেবারে পায়ের তলা ব্যথা হয়ে গেছে। যদি ক্যামেরা অফ করে কাজ করা হয় দেখাচ্ছে যে একটা কাজ সেটা পাঁচ মিনিটেই শেষ হয়ে যায়, আর ক্যামেরা ধরে ধরে কাজ করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। তার মধ্যে আমার ট্রাইপডের অবস্থা একেবারে শোচনীয়, মানে তার জীবনটা আইসিইউতেও এখন ধুকধুক করছে, যে কোনো সময় পরপারে চলে যাবে। তো যাই হোক, এই যে এই জারগুলো এখানে ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিলাম। এগুলো যখন পানি ঝরে যাবে তারপর এগুলো মুছে আবার রিফিল করে নেব। যদিও কিচেন ক্লিনিংয়ের কাজগুলো কিন্তু এমনিতে একটু কষ্টের, কিন্তু তারপরেও করে নিলে মনটা কিন্তু অনেকটাই শান্তি লাগে। র্যাকের ওই সাইডটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নেব, সেটা অফ ক্যামেরায়, কারণ এখন ক্যামেরা অন করে কাজ করতে গেলে দেখাচ্ছে যে মেয়েকে খাওয়াতে গোসল করাতে অনেকটাই সময় লেগে যাবে। আমার গত কয়েকটা ভিডিওতে আমার ডিপ ফ্রিজটা নিয়ে আপুদের অনেক অনেক প্রশ্ন ছিল, আমি যেন ফ্রিজটা ভালো মতো দেখিয়ে দেই, ফ্রিজটার প্রাইস কত, কত লিটার, কেমন সার্ভিস দিচ্ছে, ফ্রিজের ভেতরটা যেন একটু দেখিয়ে দেই। তো সেই সব আপুদের জন্য আজকে ডিপ ফ্রিজটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আমার এই ফ্রিজটা কিন্তু হায়ার ব্র্যান্ডের। যদিও এই ডিপ ফ্রিজটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি চ্যানেলে, যেহেতু অনেক নতুন নতুন আপুরা এসেছেন তো তাদের কথা চিন্তা করেই আবার দেখিয়ে দিচ্ছি। তো এই ফ্রিজটা হচ্ছে দুইশো লিটার। সার্ভিসের কথা যদি বলেন, আমি তো খুব বেশি দিন ধরে ইউজ করছি না, চার থেকে পাঁচ মাস হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো সার্ভিস কিন্তু এখন পর্যন্ত ভালোই দিচ্ছে, কোনো খারাপ সার্ভিস দিচ্ছে না। আমি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করিনি। আর উপরের এই অংশটা কিন্তু টেম্পার গ্লাস, তো একেবারে আয়নার মতো চকচকে। আর এটার কিন্তু একটা ফিচার আছে, সেটা হচ্ছে এই যে ডিও ফ্রেশ যে অপশনটা, এটা কিন্তু এটার মধ্যে আছে। তো অনেক সময় দেখাচ্ছে যে ফ্রিজে খাবার টাবার রাখলে মাছ মাংসের কিন্তু গন্ধ ছাড়ে, এক খাবারের গন্ধ আরেকটাতে চলে যায়। তো এই যে ডিও ফ্রেশ সিস্টেমটা থাকার কারণে এই ফ্রিজটা খুললে কিন্তু কোনো রকম গন্ধ আসে না। আরও একটা জিনিস যেটা লক্ষ্য করছি, ডিপ ফ্রিজের চারপাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ বরফ জমে। আমাদের বাড়িতে যে ডিপ ফ্রিজটা আছে ওটাতে তো অনেকটুকু পুরু হয়ে বরফ জমে যায়। তো হায়ারের এই ফ্রিজটা দিয়ে বডিতে কিন্তু কোনো রকম সেইভাবে বরফ জমে না, এই যে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই থাকে। ফ্রিজটা যেহেতু দুইশো লিটার, তো সেই হিসাবে সাইজে অনেক বড় হওয়ার কথা ছিল। তো এই ফ্রিজটা আসলে পাশের দিক থেকে বড় নয়, ফ্রিজটা অনেকটাই ডেপথ, মানে নিচের দিকে গভীর, তো জায়গা কিন্তু ঠিক সমানই। আরও একটা সুবিধা বলে দিচ্ছি, এই ফ্রিজটা কিন্তু নর্মাল ফ্রিজ হিসাবেও ইউজ করা যায়। অনেক সময় দেখাচ্ছে যে অনুষ্ঠানের জন্য আমাদের দই রাখতে হয় বা দুধ রাখতে হয়, যেটা আমাদের লিকুইড অবস্থায় রাখতে হয়, এটার মধ্যে কিন্তু সেভাবেই রাখা যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।